অটো চলে এসেছে, এই যে দেখুন অটোতে এখন উঠে বসবো। অটোতে করে আমরা আজকে যাচ্ছি হচ্ছে কালিগঙ্গা নদীর ধারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রওনা হয়ে গিয়েছি কালিগঙ্গা নদীর ধারে যাওয়ার জন্য যাচ্ছি। এখানে শুনেছি ছোট একটা মেলা বসেছে, তো ঘুরে আসি। অনেক দিন যাওয়া হয় না, গ্রামে যেহেতু এসেছি তো ভাবলাম একটু ঘুরিয়ে আসি। তো যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কালিগঙ্গা নদীর ধারে চলে এসেছি। আমরা যখন ছোট ছিলাম দেখতাম এই নদীতে সবসময় প্রচুর পানি থাকতো, আর এখন নদীটা প্রায় শুকিয়ে একদম মরে যাচ্ছে। দেখুন একেবারেই অনেক কমে গেছে পানি। এই যে এসে দেখলাম গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম পেঁয়াজু, এগুলো একেবারে মচমচে পেঁয়াজু, খেতে ভীষণ মজা। এই যে দেখুন, যাওয়ার সময় অবশ্যই আমি কিনে নিয়ে যাব। আর এই যে এক খালা সুন্দর করে পাঁপড় ভেজে নিচ্ছে, তেলে দিচ্ছে আর ফুলে উঠছে। আমরা ছোটবেলায় এই পাঁপড়গুলো কিনে কিনে খেতাম। 10 টাকা পিস পাঁপড় বিক্রি হচ্ছে এখানে। এটাও আমি সংগ্রহ করলাম 5 পিস। দেখুন এই যে পাঁপড় ভাজা হচ্ছে। যাই হোক, আরও অনেক কিছুই আছে এখানে। বিকেলবেলা আরও ভিড় হয়ে যাবে। আমি এখন প্রায় 5টা বাজে, 5টা 5:30টার দিকে প্রচুর লোকজন হয়। পাশে ঝালমুড়ি বিক্রি করছিল, দেখে তো খেতে ইচ্ছে করলো। আমার সঙ্গে আমার প্রতিবেশী পারভিন এসেছে। তো যাই হোক, ঝালমুড়ি নিলাম আমরা, 20 টাকা করে ঝালমুড়ি নিচ্ছি। দেখুন বানাচ্ছে, দুইজনে 40 টাকা পরিমাণের ঝালমুড়ি নিয়ে নিলাম। এই যে দেখুন বানাচ্ছে ঝালমুড়ি। নদীর ধারে দাঁড়িয়ে ঝালমুড়ি খাওয়ার মজাটাই অন্যরকম। অনেক বাতাস এখানে, অনেক মানুষ এখানে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আরও দোকান রয়েছে। এই যে নদীর পাশে দাঁড়িয়ে আমরা এখন ঝালমুড়িটা খেয়ে নিব। তারপর পাশেই নাকি ছোট একটা মেলা হচ্ছে, সেখানে যাব। জানি না মেলা এখনও পুরোপুরি আছে কিনা, তো গিয়েই দেখি মেলাটা আছে কিনা। তো এই যে পাশে একটা ভ্যানে অনেক রকমের আচার বিক্রি হচ্ছিল। এই যে মেলায় চলে এসেছি। মেলায় অল্প কয়েকটা দোকান, আসলে অত কিছুই নেই, মেলা প্রায় ভেঙে গেছে। এই যে বাচ্চাদের খেলনা, এই বেশি বাচ্চাদের খেলনা আইটেমই বেশি, আর চুড়ি, কসমেটিক্স, এগুলো এভরিথিং যেগুলা বসে মেলা, গ্রামের মেলাতে, সেই আইটেমগুলো এখানে রয়েছে। এই যে দেখুন চুড়ি, টিপ, ক্লিপ, এগুলাই আছে এখানে। আর এগুলা দেখলাম।
এই যে ব্যাগ রয়েছে, পুতুল রয়েছে, মানে বাচ্চাদের পছন্দের সব কিছু এখানে খেলনা রয়েছে। গ্রামীণ মেলা যেরকম হয়, আগে আমরা শাহরাইলের একটা মেলা হতো, সেখানে প্রতি বছর আমরা মেলায় যেতাম। অনেক বড় মেলা হয়, এখনও হয়। তো এই যে মেলা, চশমা বিক্রি হচ্ছে, টুপি বিক্রি হচ্ছে, দেখুন অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। ভেঙে গেছে যদিও, তারপরও কিন্তু রয়ে গিয়েছে অনেক কিছু। তো পাশেই আবার এই যে এই একজন ভাজছিল, এটা একটু ডাল ভাজা বলে, নিমকি, চানাচুর, এখানে গরম গরম এরা তেলে, এই যে তেলে ভেজে দেয়। আর এই যে মাটির জিনিস, পিঠার সাজ, ঢাকনা, আমি একটা পিঠার সাজ নিয়েছি, যে এটা হচ্ছে 20 টাকা, 20 টাকা 40 টাকা দিয়ে আমি এটা নিয়ে নিলাম। আর এই যে মাটির ব্যাংক, ছোটবেলায় আমরা এই যে মাটির এই আম, কাঁঠাল, বাঙ্গি, বেল, হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালারফুল ব্যাংক, মানে টাকা জমানোর ব্যাংকগুলো আমরা কিন্তু আগে কিনতাম। এটা কিন্তু এই যে আম অনেক বড়, দেখুন 80 টাকা, 120 টাকা, 150 টাকা, বিভিন্ন দামে পাওয়া যাচ্ছে। এগুলো আমরা ছোটোবেলায় আগে কিনে পয়সা জমাতাম। এখনও অনেক বছর পরে এটা দেখে ভালোই লাগলো। আর এই যে খেলনা, মাটির খেলনা, এগুলো গ্রামের মেলাতে খুব সুন্দর পাওয়া যায়, ভালোই লাগে। তো এখানে ঘুরতে এসে ছোট এই মেলাটা দেখলাম, ভালোই লাগলো। আর হচ্ছে এখন বাড়ি ফেরার পালা। যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন নদীর পাশটা আমি আপনাদের দেখাচ্ছি পুরো। আসলে নদীতে এখন একেবারেই পানি নেই। আবার এই যে এখানে আসছে নাগরদোলা, আমরা আসলে চড়ক গাছ বলতাম এটা গ্রামে আগে। এটাতে উঠলে ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি পড়ে গেলাম। তো এখন চটপটি আর ফুচকা কিনে বাড়ি চলে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি, এই যে বাসায় ফিরছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।